অভিমন্যুর মৃত্যুর পর অর্জুন কি করেছিলেন? চলুন আজকে এই বিষয়েই আলোচনা করব। অর্জুন তেরো তারিখ সন্ধ্যায় অভিমন্যুর মৃত্যুর কথা জানতে পারেন। কেউ তাকে সুস্পষ্টভাবে খবর দেয় না। তিনি এটি অনুমান করেছেন যে তিনি অভিমন্যুকে কোথাও দেখতে পাচ্ছেন না এবং তার ভাইয়েরা সবাই শোকে নিমজ্জিত। অভিমন্যু কিভাবে মারা যায় সে সম্পর্কে তিনি জানার পরে অর্জুন চোদ্দ তারিখ সূর্যাস্তের মধ্যে জয়দ্রথকে হত্যা করার শপথ নেন। কুরুক্ষেত্র যুদ্ধের তেরোতম দিনে অর্জুনকে সংসপ্তক সুশর্মার নেতৃত্বে ত্রিগর্তদের দেওয়া একটি নাম দ্বারা প্রলুব্ধ করা হয় যাতে তিনি অন্যথায় সারাদিন ব্যস্ত থাকেন। রাত ঘনিয়ে আসার সাথে সাথে অর্জুনের রথ পাণ্ডব শিবিরে প্রবেশ করলে তিনি লক্ষ্য করেন যে বাদ্যযন্ত্রগুলি শান্ত। অভিমন্যু সবসময় সন্ধ্যায় আমাকে অভ্যর্থনা জানাতে ছুটে আসে, অর্জুন কৃষ্ণকে বলেন। আমি ভাবছি সে আজ কোথায় আছে। তারপর তিনি অন্যান্য লক্ষণ দেখেন, তার রথের মুখোমুখি হওয়া সমস্ত সৈন্যরা বিষণ্নতায় মুখ ফিরিয়ে নেয়। যখন তিনি যুধিষ্ঠিরের তাঁবুতে প্রবেশ করেন, তখন তিনি তার চার ভাইকে লজ্জা ও দুঃখে কাবু দেখতে পান। তখন উপলব্ধি হয় অর্জুনকে। সে তার কপালে হাত রেখে বলে, হায়, অভিমন্যু আর নেই। যুধিষ্ঠির তখন অর্জুনকে কি ঘটেছিল সে সম্পর্কে ভরাট করে, কিভাবে দ্রোণ চক্রব্যূহ স্থাপন করেছিলেন, কিভাবে অভিমন্যু এটিকে উন্মুক্ত করার কাজটি গ্রহণ করেছিলেন, কিভাবে ভীম এবং বাকিদের পরিকল্পনা ছিল যুবকটিকে এড়াতে অনুসরণ করার এবং কিভাবে জয়দ্রথ তাদের তা করতে বাধা দেয়। পুরো ঘটনা শোনার পর অর্জুন সিদ্ধান্ত নেন যে অভিমন্যুর মৃত্যুর জন্য জয়দ্রথই সবচেয়ে বেশি দায়ী। তিনি শপথ নেন যে তিনি পরের দিন সূর্যাস্তের মধ্যে সৈন্ধব রাজাকে হত্যা করবেন। হয় আমি জয়দ্রথকে কাল রাত্রিকালে হত্যা করব, সে বলে, অথবা আমি নিজেকে আগুনে পুড়িয়ে দেব। তাহলে আজকে আপনারা জানতে পারলেন অভিমন্যুর মৃত্যুর পর অর্জুন কি করেছিল। ঈশ্বর আপনার মঙ্গল করুন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টুকু আমাদের দেওয়ার জন্য। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনি আপনার বন্ধু ও আপনার পরিচিত মানুষের সাথে শেয়ার করতে পারেন। এরকম আরও ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নমস্কার, ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।